আমি যেটা আপনার কাছে জানতে চাচ্ছি, প্লিজ,
একটু একটু একটু
এটা আমার অফিস, bnp র কেন্দ্রীয় অফিস।
আপনাদের কাছে এটা অফিস, বাট আমার কাছে এই মুহূর্তে এটা হচ্ছে ক্রাইম সিন।
ফাইন, ঠিক আছে, আপনি you declare it as a crime scene, declare করেন।
Crime scene. আমি অবশ্যই এটাকে প্লেস অফ অকারেন্স ধরেছি এবং এই প্লেস অফ অকারেন্সে কালকে পর্যাপ্ত সংখ্যক বোমা নিক্ষেপ করা হয়েছে আমাদের সদস্যদের লক্ষ্য করে। কাজেই এইটা এখন এই মুহূর্তে আমাদের কাছে প্লেস অফ অকারেন্স হিসেবে এটা আমাদের জিম্মায় রয়েছে।
ভাই, আমি যেটা জানতে চাচ্ছি কিন্তু আপনি সেটা উত্তর দিচ্ছেন না আমার, আপনি সেই উত্তরটা দিচ্ছেন, আমি যেটা জানতে চাচ্ছি।
আমাদের কাজ শেষ হওয়ার পর আপনারা ব্যবহার করবেন।
আমি তাহলে এখন এখানে যাওয়ার জন্য আপনাদের দিক থেকে কোনো অনুমতি নাই আমার।
আমার কাজ শেষ না হওয়া পর্যন্ত কাউকেই আমরা এখন ক্রাইম সিনে প্রবেশ করতে দেব না।
না, তা আমি যেটা জানতে চাই প্লিজ সেটা উত্তর দেন আমাকে। তাহলে আমি এখন এখানে যেতে পারবো না,
আমাদের কাজ শেষ না হওয়া পর্যন্ত, আমাদের কাজ শেষ, আমাদের ক্রাইম সিনের কাজ শেষ না হওয়া পর্যন্ত nobody is allowed to go.
সেটাই স্ট্রেট বলেন যে আমাদের কাজ শেষ হয়নি, আপনি এখন যেতে পারবেন না। আমি কিন্তু আপনার কাছে যেটা প্লিজ আপনি আমাকে
আমি আপনার কাছে, আপনি যেমন বলছেন আপনি একজন সিনিয়র মানুষ, আমি আপনাকে চিনি, আপনি আমি আমার দায়িত্ব পালন করছি।
সিনিয়র মানুষ বলেই তো বলছি যে মাই অফিস, আপনি যদি বলেন না আমি যেতে পারবো না, আপনি সেটা বলে দেন।
এটা আপনার কাছে এটি আপনার অফিস হতে পারে, বাট এই মুহূর্তে আমার কাছে এটি হচ্ছে ক্রাইম সিন, এটা crime scene.
হতে পারে মানে আমার অফিস তো আপনি জানেন, you are a please, এই থামো, it is a response, you are a responsible,
আচ্ছা প্লিজ অন্যরা একটু কথা বলবেন না, আমি সিনিয়র মানুষ, কথা বলছি।
কি বলেন সেটা শুনে মহাসচিব।
কারণ আপনি একজন রেসপন্সিবল পুলিশ অফিসার। আমি আপনাকে জানতে চাচ্ছি যে আমার কেন্দ্রীয় অফিস এইটা bnp.
আমি সেটা জানি,
শেষ করি আমার প্রশ্নটা, আমি এখানে এখন যেতে পারবো কি পারবো না?
আমার প্রশ্নটা, আপনার প্রশ্নটা আমি বুঝতে পেরেছি, বাট এই মুহূর্তে গতকালকে রাতে আমাদের বা বিকেলবেলা আমাদের পুলিশ সদস্যদের লক্ষ্য করে যেইভাবে বোমা নিক্ষেপ করা হয়েছে এবং পরবর্তীতে সেখানে অভিযান পরিচালনা করে যেই পরিমাণ ককটেল, বোমা বা অন্যান্য দ্রব্য উদ্ধার করা হয়েছে, সো সেটি এই মুহূর্তে আমাদের একটি ঘটনাস্থল, যেটাকে আমরা বলি আমাদের আইনের ভাষায় বলি প্লেস অফ অকারেন্স। সো এটা ক্রাইম সিন হিসেবে আমরা এটা বিবেচনা করছি এবং ক্রাইম সিন হিসেবে আমাদের পর্যাপ্ত সদস্যরা, সিআইডি, বোম ডিসপোজাল টিমের সদস্যরা সেখানে কাজ করছে। সো এই মুহূর্তে কেউ সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী
না, আমি স্পেসিফিক জানতে চাচ্ছি আমি এখানে যেতে পারবো কিনা।
আপনি আমার সঙ্গে উত্তেজিত হবেন না, আমি উত্তেজিত নই।
না, উত্তেজিত আমি নই, আপনি বুঝতে পারছেন না। আমি আপনার কাছে যাচ্ছি যে আপনি স্পেসিফিক আমাকে বলবেন যে ভাই, I heard it, এই আমি এটা শুনেছি, কিন্তু আপনি আমাকে শুধু এইটুকু বলবেন যে আমি যে ইয়েস ফাইন বলেন,
ক্রাইম সিনের কাজ শেষ না হওয়া পর্যন্ত আমি অত্যন্ত বিনয়ের সঙ্গে বলবো, ক্রাইম সিনের কাজ শেষ না হওয়া পর্যন্ত এইখানে কেউ অ্যালাউড না, nobody is allowed to go.
ঠিক আছে, শোনেন এখানে প্লিজ নো ভাইজান, আপনার আমি যেটা জানতে চেয়েছি আপনার কাছে, আমি তো কেউ না, আমি একজন বিশিষ্ট এই দলের মহাসচিব, এটা আমার অফিস, কেন্দ্রীয় অফিস, এটা আমাদের প্রপার্টি।
আপনি কথা বলবেন না, উনি তো আমি চিনি, সবাই আপনারা চেনেন। অবশ্যই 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 আপনাকে আমরা সম্মান করি, অবশ্যই আমরা অস্বীকার করছি না।
আপনি শোনেন, আমার কথা আগে শোনেন, আপনি কিন্তু পলিটিক্যাল লিডারের মতো কথা বলছেন।
না না, পলিটিক্যাল না, আমি একজন আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্য, আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একজন সদস্য।
No no no, don't talk like that. আমি একদম ওইভাবে কথা বলছি, ঠান্ডা মাথায়। আমার প্রশ্নের উত্তরটা আপনি দেবেন, বাস হয়ে গেল। আমি এখানে being the secretary general of the party, আমি এখন এখানে অ্যালাউড কিনা?
আমাদের ক্রাইম সিনের কাজ শেষ না হওয়া পর্যন্ত nobody is allowed to enter into the party office.
Fine fine, that's, thank you very much.
Thank you very much.
এখন আপনারা শোনেন, আর দাঁড়ান, আপনি
স্যার একটু এইদিকে হয়ে বলেন। স্যার, আলমগীর ভাই।
হ্যাঁ, কেউ ঢুকবেন না, কেউ ঢুকবেন না।
আপনারা বুঝতে পেরেছেন যে I was not allowed.
আজনবী ভাই, সাউন্ড অন করেন।
আমাকে, আমি পার্টির মহাসচিব, আমাকে আমার পার্টি অফিসে যেতে দেওয়া হলো না।